আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আলুর লেইট ব্লাইট বা মরক রোগের আক্রমণ ও তার দমন ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করব। আলুর লেইট ব্লাইট একটি মারাত্মক রোগ। এর আক্রমণে তিরিশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ফলন কমে যেতে পারে। সাধারণত কুয়াশাচ্ছন্ন স্যাঁতস্যাঁতে আবহাওয়া, গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং শিশিরে পাতা ছয় থেকে বারো ঘন্টা ভিজে থাকলে এই রোগের প্রকোপ বৃদ্ধি পায়। বাতাস, বৃষ্টিপাত ও সেচের পানির সাহায্যে এ রোগের জীবাণু আক্রান্ত গাছ থেকে সুস্থ গাছে দ্রুত বিস্তার লাভ করে। রোগের লক্ষণ: রোগের আক্রমণে প্রথমে গাছের গোড়ার দিকের পাতা ছোপ ছোপ ভেজা, হালকা সবুজ, গোলাকার বা বিভিন্ন আকারের দাগ দেখা যায়, যা দ্রুত কালো রং ধারণ করে, পাতা পচে যায় এবং পরবর্তীতে গাছ মারা যায়। সকালবেলা মাঠে গেলে আক্রান্ত পাতার নিচে সাদা পাউডারের মতো জীবাণু দেখা যায়। এবার জেনে নেই রোগ হওয়ার পূর্বে করণীয় কী। আলুর জমিতে সুষম মাত্রায় জৈব এবং রাসায়নিক সার ব্যবহার করতে হবে। নিয়মিত আগাছা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। রোগের অনুকূল আবহাওয়ার পূর্বাভাস পাওয়ার সাথে সাথে রোগ প্রতিরোধের জন্য সাত দিন পর পর ম্যানকোজেব গ্রুপের অনুমোদিত ছত্রাকনাশক যেমন ডাইথেন এম পঁয়তাল্লিশ বা ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ অথবা পেনকোজেব আশি ডব্লিউপি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করে গাছ ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। অন্যথায় আক্রান্তের দুই থেকে তিন দিনের মধ্যে এ রোগ মহামারী আকার ধারণ করতে পারে। এবার আসুন আলুর লেট ব্লাইট বা মরক রোগ দেখা দিলে করণীয় কী সেই বিষয়ে জেনে নেই। প্রথমেই আক্রান্ত জমিতে রোগ নিয়ন্ত্রণ না হওয়া পর্যন্ত সেচ প্রদান বন্ধ রাখতে হবে। নিজের বা পার্শ্ববর্তী ক্ষেতে রোগ দেখা মাত্রই চার থেকে পাঁচ দিন পর পর অনুমোদিত মাত্রায় ছত্রাকনাশক স্প্রে করতে হবে।
এক্ষেত্রে আপনারা ম্যানকোজেব ষাট পার্সেন্ট প্লাস ডাইমেথোমর্ফ নয় পার্সেন্ট গ্রুপের ছত্রাকনাশক যেমন অ্যাক্রোবেট এমজেড দুই গ্রাম প্রতি লিটার হারে অথবা ম্যানকোজেব চৌষট্টি পার্সেন্ট প্লাস সাইমক্সানিল আট পার্সেন্ট গ্রুপের ছত্রাকনাশক যেমন কারজেট এম আট দুই গ্রাম প্রতি লিটার পানিতে অথবা ম্যানকোজেব পঞ্চাশ পার্সেন্ট প্লাস ফেনামিডন দশ পার্সেন্ট গ্রুপের ছত্রাকনাশক যেমন সিকিউর ছয়শো ডব্লিউজি দুই গ্রাম প্রতি লিটার পানি হারে অথবা প্রোপিনেপ সত্তর পার্সেন্ট বা ইপ্রোভেলিকার্ব গ্রুপের ছত্রাকনাশক যেমন মেলোডি ডুও ছেষট্টি দশমিক আট ডব্লিউপি চার গ্রাম এর সাথে সিকিউর ছয়শো ডব্লিউজি এক গ্রাম একত্রে মিশিয়ে প্রতি লিটার পানি হারে সুন্দরভাবে গাছ ভিজিয়ে দিতে হবে। আশা করি এই ব্যবস্থাপনাগুলো সময় মতো করতে পারলে আপনার আলুর লেট ব্লাইট রোগের আক্রমণ থেকে রক্ষা পাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।